যারা পেট্রোল পাম্প ওয়ার্কারের ভিসা খুঁজছিলেন একটু হাই স্যালারি, বিশেষ করে আলদিসে আপনারা বলছেন ভাই এক হাজার রিয়াল স্যালারি যাবো না, একটু বেশি স্যালারি হলে, তাদের জন্য গুড নিউজ। এখানে স্যালারি হচ্ছে বারোশো রিয়াল, থাকা কোম্পানির, খাবার নিজের এবং ওভার টাইমটা পাবেন। আমি অনুরোধ করবো ভিডিওটা একটু প্রপারলি দেখেন, আমি কোম্পানির নাম এবং আদার্স যেই তথ্যগুলো আপনাদের প্রয়োজন সবগুলোই শেয়ার করবো। দেন যদি আপনার মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, এটা আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, আমি অ্যাপ্লিকেশন করতে চাই, in that case you are welcome to our office. Hello আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন please do subscribe our channel. আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাতে চাই সম্পূর্ণ বিনা খরচে, যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। লটারি হবে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আপনাদেরকে আমরা একটু কোম্পানির ওয়েবসাইটে দেখাইতে চাই, যেটা দেখলে হয়তো আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। গাইস, অনেকে অফিসে আসতে চান, আমি অফিসের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। লাস্ট ভিডিওতে আমি একটা জিনিস আপনাদের শেয়ার করি রিগার্ডিং মালয়েশিয়া। অনেকে বলছিলেন যে পনেরো তারিখে আপনাদের মেডিকেল শুরু হবে, তো আমাকে কেউ কয়েকজন বলছিল যে আপনি লিখে রাখেন, আমি একটা স্ক্রিনশট রাখছি আপনাদের সামনে। ইনশাল্লাহ পনেরো তারিখ একটু একটা কন্টেন্ট বানাবো রিগার্ডিং মালয়েশিয়া। অনেকেই চাচ্ছিলেন যে ভাই আপনাদের আপডেট কি। ওয়েল, আমরা এখন চলে আসছি হচ্ছে কোম্পানির ওয়েবসাইটে, যদিও সূর্যের আলোর কারণে মনে হয় দেখতে একটু সমস্যা হচ্ছে, আমি একটু আপনাদের সুবিধা করে দিচ্ছি। এখন আগে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোম্পানির ওয়েবসাইট। যথেষ্ট ভালো একটা কোম্পানি, এই ব্যাপারে কোনো ধরনের কোনো কনফিউশন নাই, আপনারা একটু সার্চ করে দেখতে পারেন। ফুয়েল এক্স হচ্ছে F U E L A X, এটা কিন্তু ইন্টারভিউ করতে হবে, অফিসিয়াল ইন্টারভিউ, অর্থাৎ আপনাকে মোটামুটি একটা ইন্টারভিউ দিতে হবে। ওদের হচ্ছে থার্টি ইয়ার্স এক্সপিরিয়েন্স এই সেক্টরে, মানে পেট্রোলিয়াম সেক্টরে। সো অনেক বড় একটা কোম্পানি। ওদের যেটা আছে petroleum petroleum products, car services, transportation, shops মানে দোকান আছে ওদের, রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে, এটিএম আছে, integrated services, electric vessel charging services. তো বেশ কিছু সার্ভিস প্রোভাইড করে। ওদের একটা ভিডিও আছে ইউটিউবে, এইটা আপনারা হয়তো একটু দেখতে পারেন। আমি একটু সাউন্ডটা দিয়ে দিচ্ছি। কোম্পানিটা ভালো, I hope এখন আপনাদের দেখতে সুবিধা হবে। খুব ক্লোজ না দেখাই, কোম্পানিটি ভাইলেন্ট হবে। দেখেন কোম্পানির কি কি আছে, এটা কিন্তু কোম্পানির ওয়েবসাইটে দিয়ে আছে, আপনারা চাইলে কোম্পানির ওয়েবসাইটে ঢুকে দেখে নিতে পারেন। আলড্রিস অবভিয়াসলি অনেক ভালো কোম্পানিটা নিয়ে কোনো কনফিউশন নাই, বাট এইটাও যে খারাপ কোম্পানি এরকম না। এখানে আপনার স্যালারি হচ্ছে বারোশো রিয়াল অ্যান্ড ওভার টাইমের একটা অপশন আছে, সুতরাং আপনারা কিন্তু এটাতে ট্রাই করে দেখতে পারেন। ফুয়েলেক্স যথেষ্ট ভালো কোম্পানি।
I guess আপনারা ভিডিওটা দেখতে পেয়েছেন এতক্ষণ। সো আমি আমার জায়গা থেকে আমি ক্লিয়ার করতে চাই, আমরা কোনোভাবে সাপ্লাই কোনো কোম্পানি নিয়ে কাজ করতেছি না, ভবিষ্যতে করার সম্ভাবনা নাই। আমাদের কথা হচ্ছে ভাই লোক কম যাক, মাসে দুইজন যাক, বাট গিয়ে ভালো থাকে। কোয়ালিটি ইনশিওর করতে হবে, কোয়ান্টিটি না। অনেক কোয়ান্টিটি হইলে বাট একটা সময় গিয়ে লোকজনের অভিশাপে আমার অফিসে ধ্বংস হয়ে গেল ভাই, এইটা আসলে প্রয়োজন আছে বলে আমি মনে করি না। ওয়েল, ফুয়েলেক্স কোম্পানিতে লোক নিবে হচ্ছে পেট্রোল পাম্প অ্যাটেন্ডেন্ট, স্যালারি বারোশো সৌদি রিয়াল, থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজের, ডিউটি এগারো ঘন্টা প্লাস এক ঘন্টা, মানে এক ঘন্টা আপনার খাবার ব্রেক, বেসিক ডিউটি হচ্ছে এগারো ঘন্টা, এরপরে কাজ করলে আপনি ওভার টাইম পাবেন। বয়স সীমা বাইশ থেকে সাঁইত্রিশ, আপনার বয়স যদি সাঁইত্রিশ বছরের একদিনও বেশি হয় এই কোম্পানি কিন্তু আপনাকে ভিসা দিবে না। বয়স সীমা বাইশ থেকে সাঁইত্রিশ, ডিউটি এগারো ঘন্টা প্লাস এক ঘন্টা, মোট বারো ঘন্টা। বেসিক ইংরেজি জানতে হবে এবং ক্যালকুলেশন জানতে হবে। আপনি ক্যালকুলেটরের কাজ পারেন, ক্যালকুলেটর বলতে এটা তো আপনার আমাদের এই দেখায় এটা basic calculator, not basic calculation তো জানবেনই। পাশাপাশি ওইখানে মেশিন থাকে ফুয়েলের যে ইয়েটা, যে আপনার কত টাকা তেল দিলেন, কত টাকা বিল আসলো, এটা একটা বিল করা, অনেকে কার্ডে পেমেন্ট করবে সেটা বুঝে নেওয়া। তো এই জিনিসটা আপনার অবশ্যই পারতে হবে। অ্যাটলিস্ট এসএসসি পাস হলে আমাদের জন্য ভালো হয়, এসএসসি পাস না হলে আপনি পারবেন না এরকম না, তবে ক্যালকুলেশনটা অবশ্যই পারতে হবে। অর্থাৎ আপনি একটা গাড়িতে তেল লোড করার পরে যেই টাকা বিল আসে সেটা নেওয়া, বিল করে দেওয়া, এই যে বিষয়গুলো, এইটা আপনাকে অবশ্যই জানতে হবে। এইটা না পারলে আসলে সম্ভব না। আমি আরেকবার বলতেছি, পেট্রোল পাম্প অ্যাটেন্ডেন্ট ফুয়েল এক্সে স্যালারি হচ্ছে বারোশো সৌদি রিয়াল, থাকা কোম্পানির খাবার নিজে, ডিউটি এগারো ঘন্টা প্লাস এক ঘন্টা, বয়স সীমা বাইশ থেকে সাঁইত্রিশ, বেসিক ইংরেজি এবং ক্যালকুলেশন জানতে হবে। আগামীকাল অর্থাৎ এগারো তারিখ থেকে বৃহস্পতিবার অবধি এটার জন্য আপনার ইন্টারভিউ করতে পারবেন, অর্থাৎ এগারো বারো তেরো চোদ্দো এই চার দিন ইন্টারভিউ করতে পারবেন। বারো তারিখ আমার অফিসে থাকবো না, ওই দিন আমাকে পাবেন না, আমাদের অফিস খোলা থাকবে, বাদ বাকি দিনগুলোতে আমি অফিসে অ্যাভেলেবেল আছি, আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন। অ্যান্ড আমি বলবো যারা আলিদ্দিসে স্যালারি কম দেখে অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তারা ফুয়েল এক্সে অ্যাপ্লাই করেন, ডেফিনেটলি ভালো থাকবেন। আপনারা একটু কোম্পানি সম্পর্কে খোঁজখবর নেন, নিয়ে একটা ফিডব্যাক আমাদেরকে দিন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।